এই সে জারা লেবু, এটি সিলেটের অত্যন্ত জনপ্রিয় একটি ফল এবং এটি বিদেশেও বর্তমান রপ্তানি হচ্ছে। এবং এই যে জারা লেবু আপনারা দেখতে পাচ্ছেন, এক একটি জারা লেবু প্রায় 2 থেকে 3 কেজি ওজন হয়। এটি আসলে এর বিশেষত্ব হচ্ছে আমরা সচরাচর লেবুর যে অংশ খাই এটি সে অংশ খাওয়া যায় না। এটির আসলে এই যে খোসা, বিশেষ করে এই যে বাইরের অংশ, এটি ভালো করে সরিয়ে দিয়ে আসলে যে অংশটি আমরা ফেলে দিই, বিশেষ করে যে অংশটা এই যে এখানে আছে এই অংশটি আমরা খাই, এটি খেতে অনেকটা নারকেলের শ্বাসের মতো। এবং এটি আসলে বাংলাদেশ থেকে বিদেশে রপ্তানি হচ্ছে এবং প্রচুর বিদেশে চাহিদা আছে এবং বাংলাদেশেও আসলে সিলেট অঞ্চলে এটি প্রচন্ড জনপ্রিয় একটি ফল। এটি সিলেটে অত্যন্ত সম্ভাবনাময় একটি ফল। দর্শক, কথা বলছি বাংলাদেশের পেহেলগাম খ্যাত বাংলাদেশের কাশ্মীর গোয়াইনঘাট উপজেলা, সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলা, ফতেপুর গ্রাম। এখানে আমাদের একজন প্রগতিশীল কৃষক, আসলে কৃষক উদ্যোক্তা, এই জারা লেবুর বাগান করেছেন। এবং এই যে বাগান আমরা দেখতে পাচ্ছি, এই বাগানের বয়স 2.5 বছর এবং লাগানোর 1 বছর পর থেকে এই জারা লেবু ধরা শুরু হয়েছে। এবং দেখেন লেবুর কি চমৎকার সাইজ, উনি আজকেই বাজারে বিক্রি করেছেন। এই যে জারা লেবু, এটি এক একটি লেবু 2 থেকে 3 কেজি ওজন হয় এবং প্রতি কেজির দাম 300 থেকে শুরু করে প্রায় 1000 টাকা কেজি দরে বাংলাদেশে বিক্রি হয়। দর্শক, আর কথা নয়, চলুন আমরা আমাদের কৃষক উদ্যোক্তা রুমান আহমেদ, যিনি এই বাগান করেছেন, আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই। আচ্ছা, আপনার এই যে জারা লেবু, এই ক্ষেতে আপনি এই যে ক্ষেত দেখতে পাচ্ছি, এই ক্ষেতের বয়স কতদিন?
জি। হ্যাঁ, বয়স হচ্ছে 2.5 বছর।
2.5 বছর। আপনি এখানে কতটুকু জমিতে জারা লেবু লাগিয়েছেন?
এখানে এই বাগানে আছে আমার 4 বিঘা।
4 বিঘা, 33% বিঘা।
হ্যাঁ,
4 বিঘা জমিতে কতগুলো জারা লেবু গাছ আছে?
আমার আছে 470 গাছ আছে।
470 পিস।
হুম।
তো আসলে এটি আপনি কোন সময় লাগাতে হয় এটা?
এটা হচ্ছে ভাদ্র মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাসে লাগানো হয়।
ভাদ্র, আষাঢ়, শ্রাবণ, এই 3 মাস লাগানো যায়।
শ্রাবণে। হ্যাঁ
তো আসলে লাগানোর সময় এটা এই যে আপনি দেখতে পাচ্ছি যে মাটি উঁচু করে এই যে বেড নালা করে নিয়েছেন, এভাবে কি লাগাতে হয় না এমনি প্লেন ল্যান্ডে লাগানো যায়?
হ্যাঁ। না, এটা হচ্ছে গিয়া নিচু জায়গার জন্য এই বেটিং সিস্টেমে লাগানো হয়, যাতে পানি না জমে, বৃষ্টির পানিটা যাতে চলে যায়, এই জন্য যাতে জমিটা শুকনা থাকে, এর জন্য বেটিং সিস্টেমে লাগানো হয়।
জি জি। ও আচ্ছা, এই যে বেড আমরা দেখতে পাচ্ছি যে একটা এই যে গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটুকু দিয়েছেন?
আমি তো একটা গাছ থেকে গাছের দূরত্ব দিচ্ছি 10 ফিট, আর সারি থেকে সারির দূরত্ব হচ্ছে গিয়া 12 ফিট।
ও আচ্ছা, একটা গাছ থেকে একটা গাছ 10 ফিট এবং একটা সারি থেকে সারির দূরত্ব দিয়েছেন 12 ফিট।
10 ফিট, 12 ফিট।
এবং এটি আপনি লাগানোর আগে এই জমি বললেন যে একটু উঁচু করে নিয়েছেন বেড করে, তো এখানে কি কোনো সার বা অন্য কোনো এখানে সয়েল এডিটিভস যোগ করেছিলেন কিনা?
হ্যাঁ, না, এখানে আমি কোনো সার দিই না, শুধুমাত্র একটি সার দিই, ওই যেগুলো হচ্ছে গোবর সার।
গোবর সার লাগানোর আগে কি দিয়েছিলেন নাকি লাগানোর পরে দিয়েছেন?
হ্যাঁ, না, লাগানোর সময় একটু দিয়েছি, আর এরপরে বছরে দুইবার আমি গোবর সার দিই।
জি, বছরে দুইবার। কোন কোন সময়?
দুইবার। একটা টাইম হচ্ছে গিয়ে আপনি ওই জানুয়ারিতে আর হচ্ছে গিয়া ডিসেম্বরে।
জি, ডিসেম্বরে। আর এটা কি সারা বছর কি ধরে?
সারা বছর ধরে, কম বেশি ধরে। ড্রাই সিজনে একটু কম ধরে, মালের কোয়ালিটি ভালো হয় আর রেটটা একটু বেশি থাকে
জি, ড্রাই সিজন বলতে হচ্ছে শীতকালে, আর বর্ষাকালে রেটের দাম, রেট একটু কম থাকে, তাই তো?
শীতকালে। রেট কম থাকে, গাছের ফলন বেশি হয়।
ফলন বেশি হয়। তো এটার দাম এখন বাজারে কত এই যে লেবুগুলো?
এটা হচ্ছে বাজারে পাবেন 300 থেকে 350 টাকা।
300 থেকে 350 টাকা কেজি, এবং সর্বোচ্চ পিস।
হ্যাঁ, পিস পাবে।
আর এটা কেজি হিসেবে বিক্রি হয় না, না
কেজি হিসেবে বিক্রি হয়, যেগুলো ওই সাপ্লাই নিয়ে যায় বাইরে বা বিদেশ যেগুলো যায়, এগুলো আপনার কেজি হিসেবে বিক্রি হয়।
যেগুলো বিদেশ যায় ওইগুলো কত টাকা কেজি?
বর্তমানে চলতেছে 100 থেকে 150 টাকা কেজি।
ও আচ্ছা, আর এটা 300 টাকা পিস, 300 টাকা, সাইজ বড়।
হ্যাঁ, এটা তো সাইজ বড়, এই জন্য।
তো এই যে আমি শুনছিলাম আপনার কাছ থেকে, এই যে এই গাছ 2.5 বছর বয়স, এই গাছে কি পরিমাণে এই যে জারা লেবু ধরছে?
জি,
আপনি বলছিলেন যে অনেক ধরছিল,
ধরেন 250 থেকে 300 পিস জারা লেবু এই গাছে ধরছে।
300 পিস। তো সেক্ষেত্রে কত টাকা বিক্রি হয়েছে এই গাছ থেকে এখন পর্যন্ত?
হ্যাঁ, এটা তো অনুমান করা যায় না, তবে 5-7 হাজার টাকার মতো হবে।
5-6 হাজার। আর এখনো তো বিক্রি হবে।
এখনো তো বিক্রি হবে, গাছের তো ফলন আছে, এখনো বিক্রি হবে। আরো ধরেন 2-3 হাজার টাকার মতো মাল আছে গাছে, বিক্রি হবে।
তাহলে একটা গাছ থেকে প্রায় গড়ে তো 5,000 টাকা বিক্রি করা যায়।
আর 5-7 হাজার টাকা, 10,000 টাকা একটা গাছ থেকে বিক্রি করা যায়, যদি সুস্থ সবল গাছ থাকে।
এটা বেচতে কি কোনো সমস্যা?
না, এটা বিক্রি করতে কোনো প্রবলেম হয় না। আমাদের লোকাল বাজার আছে, আপনার সাপ্লায়ার আছে, সাপ্লায়ার কাছে বিক্রি করা যায়, লোকাল বাজারে বিক্রি করা যায়, প্রবলেম না।
প্রবলেম না।
না,
আর এটা আসলে এখানে কি কোনো রোগ বা পোকার আক্রমণকে দেখা দেয়? এটা ঝুঁকি কি আসলে?
ও এটার রোগের আক্রমণ প্রচুর পরিমাণে।
কি রোগ?
ওটা হচ্ছে আপনার ডাইবেক বেশিরভাগ হয়, আর একটি হচ্ছে গিয়া ভাইরাস আক্রান্ত হয়।
আচ্ছা, ওই যে গ্রিনিং, পাতা হলুদ হয়ে যায়, গাছ হলুদ হয়ে যায়, এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিন হয়।
আর ডাইব্যাক বললেন যে আগা থেকে আস্তে আস্তে ওই যে পুড়ে পুড়ে আসে, তাই তো, শুকিয়ে আসে তো।
হ্যাঁ, পুড়ে পুড়ে আসে। ওটা হয় অতিরিক্ত বৃষ্টির কারণে হয়, পানি জমে যে জায়গাটায় ওই জায়গাটাতে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, জি। তা আপনি কি এখানে কি ব্যবস্থা নেন এগুলোর জন্য? এরকম ডাইব্যাক বা এই যে আপনি আরেকটা গ্রিনিং এর কথা বললেন, এগুলোর জন্য কি করেন?
হ্যাঁ, ওই যে গাছে ওই রোগটা দেখা দেয়, সাথে সাথে ওই গাছটা আমরা কেটে ফেলে দিই বা উগলে ফেলে দিই, ওটা রাখি না বাগানে।
জি, কেটে ফেলে দেন। আচ্ছা, গ্রিনিং এর জন্য।
হ্যাঁ,
আর ডাইব্যাকের জন্য কি করেন?
ওই ডাইব্যাক হলেও আমরা এই গাছটা খুলে ফেলে দিই।
তো ডাইব্যাক হলে আসলে যেটুকু শুকিয়ে গেছে কাঁচা অংশ সহ কেটে যদি আপনি একটু বৌদ্ধ পেস্ট বা কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রোক্সাইড গ্রুপের ওষুধ যদি একটু ওখানে স্প্রে করে দেন তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা দিয়ে আপনি যতদিন আপনি ওই গাছটার অপেক্ষা করবেন,
ও তার আগে গাছ হয়ে যাবে।
এর ভিতরে গাছ আরেকটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি কোনো পোকা লাগে?
পোকা লাগে, পোকা ওই যে আপনার গান্ধী পোকা, গান্ধী পোকা, হয়।
কেমন লাগে? জি, তো পোকার জন্য কি ওষুধ দেন?
আমরা কীটনাশক স্প্রে করি।
কীটনাশক স্প্রে দেন।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয়, আপনার এই যে যদি আমরা এই যে আপনি বললেন যে আপনার 4.5 বিঘা জমিতে এটা লাগিয়েছেন, তাই না?
জি,
আপনি বলছেন 4.5 বিঘা জমিতে এটি লাগিয়েছেন, তো আসলে প্রতি বছর কেমন খরচ হয়
এটি আনুমানিক 2.5-3 লক্ষ টাকা খরচ হয় এই বাগানে।
পরিচর্যা বাবদ? 2.5 থেকে 3 লক্ষ। আর কত টাকা বিক্রি হয়?
বিক্রি হয় 6-7 লক্ষ টাকা বিক্রি হয়।
তাহলে তো প্রায় বছরে 3-4 লক্ষ টাকা লাভ। 4 বিঘা জমির কথা বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো 33 শতাংশ 1 বিঘা যদি লাগায় তাহলে তো 1 লাখ টাকা তো লাভ হবে বছরে,
হ্যাঁ, 1 লাখ টাকা, 1-1.5 লক্ষ টাকা লাভ হবে। ভালো ভালো যদি হয় 3 লক্ষ টাকাও লাভ হতে পারে।
1 থেকে 1.5 লক্ষ টাকা লাভ হবে। ও আচ্ছা আচ্ছা, এটা তো ভালো। আর ঝুঁকিও তো তেমন নাই, তাই না?
ঝুঁকি তেমন না, আবার আছে ওই যে আপনার ডাইব্যাক গ্রিনিং
ওই যে ডাইব্যাক এবং গ্রিনিং বললেন যেটা, তো যাই হোক, এটা 33 শতাংশ 1 বিঘাতে কতগুলো চারা লাগে?
আপনার 130 থেকে 40 পিস চারা লাগে।
130 থেকে 140 পিস। যদি আমরা 10 ফিট 12 ফিট অন্তর লাগাই, তাই না?
হ্যাঁ, তাহলে কমবে, 10 ফুট বাই 12 ফুট লাগালে কমবে, 120 পিস বা 110 পিস চারা লাগবে।
কমবে, কমবে চারা লাগবে। এবং যে বছর লাগাবো পরের বছরই তো ফলন হবে।
ফলন আসবে, ফলন আসতে শুরু হবে।
এই চারা পাওয়া যায় কোথায়?
এই সিলেটে গোয়াইনঘাট ফতেপুর ইউনিয়নে পাওয়া যায়, আর হচ্ছে জৈন্তাপুর হরিপুর ইউনিয়নের ভিতর আওতাধীন পাওয়া যায়।
এর চারার মূল্য কেমন
ধরেন বর্তমানে আমরা 250-300 টাকা বিক্রি করি ভালো চারা,
পার পিস? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা একটু এই যে জারা লেবুটা আমরা আগে বলছিলাম যে আসলে জারা লেবু আমরা সচরাচর লেবু এটি খাওয়া হয়, যে অংশটা আমরা ফেলে দিই এটি খাওয়া হয়। তা আসলে কোন অংশ খাওয়া হয় এবং কিভাবে খেতে, এবং আমরা বলছিলাম যে অনেকটা নারকেলের শ্বাসের মতো স্বাদ। তো আমরা রুমন ভাই একটু কেটে দেখান তো, আমরা একটু দেখি কোন অংশ খাওয়া হয় এবং আমরা একটু খেয়েও দেখি। দর্শক দেখুন, এভাবে মাছ বরাবর কাটা হয়, এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে আমাদের রুমন ভাই কাটছেন,
কিন্তু বড় কাটতে একটু অসুবিধা হচ্ছে।
অসুবিধা। হ্যাঁ, বাহ চমৎকার।
ধরেন এক পিস নেন,
আচ্ছা দর্শক দেখুন, আসলে এই যে সাদা অংশ, এই সাদা অংশটি খাওয়া হয়, এই যে সাদা অংশ দেখতে পাচ্ছেন অনেকটা নারকেলের শ্বাসের মতো।
দিন কেটে দিন,
এবং এই যে আমরা ভিতরে যে লেবুর যে অংশ, এই অংশ ফেলে দেওয়া হয় এবং এই যে একটু চেঁচে আমরা নিই এবং হচ্ছে এই অংশটি খাওয়া হয় এবং দেখতে অনেকটা নারকেলের শ্বাসের মতো।
দেন।
আমরা একটু কেটে খাই তো দেখি। এই যে জারা লেবু আমরা দেখতে পাচ্ছি, এই যে আমাদের রুমন ভাই এই যে বাইরের সবুজ অংশটি উনি চেঁচে ফেলে দিচ্ছেন। না চেঁচে ফেলে দিলে অনেকটা তিতে মনে হয়, তিতে লাগে না?
হ্যাঁ, ভিতরটা মিষ্টি লাগে, নারিকেলের মতো মিষ্টি লাগে।
আর ভিতরের অংশ যদি না ফেলে দিই তাহলে টক লাগে।
খান, খেয়ে দেখেন টক।
এই যে এভাবে খাওয়া হয়, অনেকটা নারকেলের শ্বাসের মতো, চমৎকার, বা আমের মতো, এই যে কাঁচা পেঁপের মতো।
অসাধারণ, একটা খুবই খুবই চমৎকার, খুবই চমৎকার। আসলে আমি সিলেট থেকে 3-4 পিস কিনে নিয়ে গেছিলাম, কিন্তু আমার কাছে খুবই বিশ্রী মনে হয়েছিল। আসলে আমি সিস্টেম বুঝি না, কিন্তু খুবই অসাধারণ, আসলে খুবই চমৎকার লাগছে।